রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সারা দেশে যে ধর্ষণ হচ্ছে এটা নতুন কোনো বিষয় না, প্রতিটা সরকারের আমলে এরকম ধর্ষণ হয়, যেটা সোশ্যাল মিডিয়ায় বা বাস্তবতায় যেটা ভাইরাল হয়ে যায়, আটকাইতে পারে না, সেটা নিয়ে মানববন্ধন বিভিন্ন জায়গায় এমন আন্দোলন শুরু হয়, কিন্তু একটা পর্যায়ে এই আন্দোলন থেমে যায়। কখনো কোনোদিন এই দেশে প্রকাশ্যে ধর্ষকের ফাঁসি হয়নি। শুধু ধর্ষক কেন, নারী নির্যাতনের কোনো ফাঁসি হয়নি, কোনো বিচার হয়নি। ক্ষমতা যাদের আছে, ক্ষমতার হুমকিতে সেগুলো দাবিয়ে দেওয়া হয়। যে শিশুটি নারীর এখনো অনুভূতি বোঝেনি, যে শিশুর গায়ে এখনো লালসার কোনো চিহ্ন ওঠেনি, সেই শিশুটি আজকে নির্যাতিত হচ্ছে। আসিয়ার ঘটনাটাকে আপনারা যারা ধামাচাপা দিতে পারেননি বিধায় ওটা সামনে এসছে। এই রমজান মাসে সিয়াম সাধনার মাস, এই রমজান মাসে আমরা দেখেছি আসিয়ার মতো অহরহ শিশু নির্যাতিত হচ্ছে এবং তাদেরকে ধর্ষণের পরে মেরে ফেলা হচ্ছে। এই বিচারের জন্য আমরা সারা দেশব্যাপী আজকে পথে নেমেছি। কেন পথে নামবো? প্রতিটা ক্ষেত্রে কেন পথে নামবো? কেন আমরা সফলতা পাবো না? প্রত্যেকটা সরকারের কাছে অনুরোধ, এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, অনুরোধ আপনি এই বিষয়, এই আইনটা বাস্তবায়ন করবেন। কোনোদিনও বাস্তবায়ন হয় না। প্রকাশ্যে কয়েকটাকে ফাঁসি দিন, তাহলে দেখবেন এটা কমে যাবে। এক সময় কিন্তু অ্যাসিড নিক্ষেপ অনেক ভয়াবহতা ছিল, এক সময় বিচার হয়ে ঠান্ডা হয়ে গেছে। আজকে আমরা চাচ্ছি প্রকাশ্যে কয়েকটাকে ফাঁসি দিন, আপনারা হচ্ছে যে এটা দমন হয়ে যাবে। আর পুলিশ প্রশাসনকে আগের ক্ষমতা ফিরিয়ে দিন, তাদেরকে যেমন করে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, এটা সমাজের জন্য কোনো রকম ভালো কিছু বয়ে আনবে না। দয়া করে এই বিচারটা আপনারা বাস্তবায়ন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধর্ষণের ফাঁসি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই।
তাকে একদম মানে আমরা সমাজ থেকে বিতাড়িত করব। তো আপনার সাথে থাকবেন এবং যারা এই পবিত্র রমজানে যারা আমাদের এই ডাকে আহ্বানে রাস্তায় এসে দাঁড়িয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সামাজিক ঐক্যজোট একটি অরাজনৈতিক সংগঠন। আমরা দেশের বিভিন্ন ক্রাইসিস মুহূর্তে আমরা এই পথে থাকি, আমরা মানুষের সেবায় থাকি। আপনার দোয়া করবেন যেন আমরা এভাবে আগামীতে আমরা এভাবে আরো কিছু ক্রাইসিস মুহূর্তে আমরা পাশে থাকতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ। লাস্টে বেশ কিছু কবি সাহিত্যিক মানুষ আছেন, আমাদের অনু সত্য অনু আছে, তারা স্বরচিত। ধর, ধর, ধর্ষক ধর। আমার সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। ধর, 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 কবর, ধর, ধর, কবর দে। ধর, ধর, ধর্ষক ধর। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত হয়ে আমাদের সময় দিয়েছেন। ইনশাআল্লাহ আগামীতে আরো বড় পরিসরে আমাদের দেখাবে। আপাতত আমাদের মানববন্ধন এখানে শেষ করছি। ধন্যবাদ।